একটা বাচ্চা শিশু বুঝে যে বিজেপি এবং তৃণমূল দুটোই এক দুর্ভাগ্য আমাদের রাজ্য প্রশাসন রাজ্য সরকার প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদেরকে টানতে টানতে শান্তিপূর্ণ ধর্ম মঞ্চে বসতে না দিয়ে তুলে নিয়ে গিয়েছিল আমরা আমাদের পক্ষ থেকে আমাদের নেতাদের নির্দেশ দেওয়া ছিল কোন আইন শৃঙ্খলা অবনীতি হোক এই ধরনের আমরা কাজ করব না আমাদের কর্মী সমর্থকরা চলে গেল আমাদেরকে গ্রেফতার করেছিল আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেছিলাম আজকে মাননীয় বিচারপতি আমাদেরকে জামিনে মুক্তি দিয়েছে আমরা মুক্তি পেয়েছি আমরা এটাই বলতে চাই যে আমাদেরকে সেই প্রশাসনকে কাজে লাগিয়ে হয়েছে আমরা যে আন্দোলন করছি

যারা উচ্চ শিক্ষায় ভর্তি হতে পারছে না জয়েন্ট পাস করার পর কলেজে যেতে পাচ্ছে না মেডিকেল কলেজে ঠিকঠাক অ্যাডমিশন হচ্ছে না এই যে দুরাবস্থা হচ্ছে চাকরির ক্ষেত্রে সেটাকে দূর করতে হবে আর আমরা দাবি রেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে ওটা দুর্ভাগ্য আমাদেরকে করতে দেয়নি তুলে নিয়ে এসেছিল আমরা জামিনে মুক্তি পেয়েছি আমি এখানে ছোট্ট ছোট্ট গুটি কয়েক কথা বলবে এখানে এখানে যে লিডাররা আছে তাদের ভক্তরা এখানে উপস্থিত হয়েছে লিডাররা যে বার্তা দেবে সেগুলো আমরা কি করবো শুনবো আর আগামীর জন্য সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমরা আইন ভাঙতে আসি নি আমরা কিন্তু কলকাতা পুলিশ কমিশনারকে গালি দেইনি এমনকি একটা আন্দোলনের কর্মী কলকাতা পুলিশের গায়ে নখের Şu মত করা জাতি নই লড়াইয়ের মধ্য দিয়ে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে তা বুঝিয়ে দেব ইনশাল্লাহ বাংলার বাইরে যে লাশ হয়ে ফিরছে সেই লাশকে সহকর্মীরা জানিয়ে লাশের পরিবারের মানুষ আমরা তাদের জন্য কান্নাকাটি করব কিন্তু দিদির পুলিশ বাঙালি শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের হয়ে কান্নাকাটি জন্য আমাদেরকে অনুমতি দেয়নি আমাদেরকে অন্যায় ভাবে গ্রেফতার করে চব্বিশ ঘন্টা আটকে রেখেছে কিন্তু এই দিদির পুলিশকে যারা চটি দেখিয়েছে তাদেরকে দিদির পুলিশ কিছু বলেনি তাই তার জবাব আমাদেরকে ছাব্বিশের ইলেকশনে দিতে হবে মঙ্গের প্রায় 23টি রাজনৈতিক অরাজনৈতিক সামাজিক සම්মন মিলে কলকাতার ধর্মতলায় বিজেপির যে জনবিরোধী নীতি তার যে ভুল নীতি তার প্রতিবাদ করার জন্য আমরা ধর্মতলায় একত্রিত হয়েছিলাম কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন তার পুলিশ আমাদের আজকে দিয়ে আমাদের গ্রেফতার করে প্রমাণ করে দিলেন যে তিনি বিজেপির পিটি দিয়ে মমতা ব্যানার্জি বাংলার মানুষের কাছে এই বার্তা দিয়ে দিলেন যে তারাও এই অকা সংশোধনী আইনকে তারা সাপোর্ট করছে তাই তারা এটা প্রমাণ করে দিয়েছে গোটা দেশে বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকরা বাঙালি শ্রমিকরা তারা যে অত্যাচারিত হচ্ছে তারা যে তাদেরকে যে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে এটা মমতা ব্যানার্জির

আমাদের আন্দোলন এখানে শেষ নয় এই গড়াই ফুলের মালা আমরা আশা করিনি এই গড়াই ফুলের মালার জন্য আমরা আন্দোলন করিনি এটা আন্দোলন শুরু হয়েছে এ আন্দোলন শুরু হয়েছে এর শেষ আমরা देखे ছাড়ব নাকি ঠিক এর শেষ আমরা देखे আমরা